আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি ভিডিও ক্লাসে। আজকের পর্বে আমি তোমাদের জন্য linear algebra chapter six B এই অধ্যায়টা কি করে দেব, সমাধান করে দেব। দেখো, এই অধ্যায়টা খুবই ছোট একটা অধ্যায় এবং খুবই কি সহজ একটা অধ্যায়। দেখো, অধ্যায়ের নামটা কি, যোগাশ্রয়ী রূপান্তরের ম্যাট্রিক্স কি রুপায়ন। আচ্ছা, এই অধ্যায়ে কি ধরনের অঙ্ক আছে আমি বলে দেই। এই অধ্যায়ে শুধু আমরা একটা জিনিসেরই অঙ্ক করব, সেটা হচ্ছে কি ম্যাট্রিক্স নির্ণয় করব। এই ম্যাট্রিক্স আমরা দুইটা ভাবে নির্ণয় করব। কি কিভাবে নির্ণয় করব দেখো, এই সম্পর্কে আমি আগে কিছু কথা বলি, তারপরে আমরা তোমাদের বইয়ে যে সকল গুরুত্বপূর্ণ অঙ্ক আছে ওইগুলো আমরা কি করব, সমাধান করব। দেখো, তাহলে এটা হলো আমার কি চ্যাপ্টার সিক্স বি। তাহলে আমি কি বললাম, এই অধ্যায়ে আমার একটাই টাইপ আছে, আমরা কি করব, ম্যাট্রিক্স নির্ণয় করা শিখব। তাহলে আমরা কি করব, ম্যাট্রিক্স ম্যাট্রিক্স নির্ণয় করব। এই ম্যাট্রিক্স নির্ণয় করব আমরা দুইভাবে। ধরো আমি প্রথমে একটা নাম দিই, প্রথমে আমরা নাম দিলাম হলো কেস ওয়ান, আর দ্বিতীয়টার নাম দিলাম হলো আমরা কেস কি টু। তাই সর্বপ্রথম আমরা কেস ওয়ান নিয়ে আলোচনা করি। ধরো কেস নাম্বার ওয়ান। তো কেস নাম্বার ওয়ানে আমাদের একটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে আমাদের ভিত্তি সম্পর্কে জানতে হবে। মনে রাখো, এটা হলো আমাদের মুখস্থ মান। কি তোমরা কিন্তু চ্যাপ্টার সিক্সে যারা আমার ভিডিও দেখছো তারা কিন্তু জানো যে ভিত্তি আসলে কি জিনিস আর ভিত্তি কিভাবে প্রকাশ করা হয়। ভিত্তি প্রকাশ করা হয় কি দেয়া, ই দেয়া। আচ্ছা, তারপর আমি যদি তোমাদের দেই যে আর ধরো সরি আর টু এর ভিত্তি কত, তোমরা কিন্তু সুন্দর করে বলে দিতে পারবা যে ভিত্তি প্রকাশ করে ই দেয়া, তাহলে প্রথমে একটা হবে ই ওয়ান। যেহেতু আর টু তার মানে কি এক্স অক্ষ বরাবর থাকবে আর কি থাকবে ওয়াই অক্ষ বরাবর থাকবে, তার মানে এক্স এর মান আর কিসের মান ওয়াই এর মান, তার মানে যেহেতু দুইটা হবে তাহলে কত হবে ওয়ান জিরো, আর একটা কত হবে জিরো, আর কত হবে ওয়ান হবে। তোমরা কিন্তু এগুলো পারো, তোমরা কিন্তু চ্যাপ্টার সিক্স এতে কিন্তু শিখে এসো। তাহলে অনুরূপভাবে যদি আমি এইরকম দেই আর থ্রি এর ভিত্তি কত, তাহলে আর তিনটে হবে। প্রথমে একটা হবে ই ওয়ান, ই ওয়ান সমান কত দিব ওয়ান জিরো জিরো। অনুরূপভাবে ই টু তাহলে জিরো ওয়ান আর কত জিরো, তাহলে পরে আর একটা কী হবে ই থ্রি, তাহলে জিরো জিরো আর কত ওয়ান। তোমরা যদি নাও জানো তাহলে মনে রাখো এইভাবে লেখা যায়, ভিত্তি হলো আর টুর ভিত্তি হলো ই ওয়ান সমান এত এবং ই টু সমান এত। অনুরূপভাবে আর থ্রি সমান এইভাবে কি লেখা যায় তিনটা, অনুরূপভাবে আর ফোর সমানও কি করা যাবে লেখা যাবে। আচ্ছা, তারপর আমরা এখন অতীতে ফিরে যাই। অতীত বলতে চ্যাপ্টার সিক্সের কিছু অংশ আমাদের চ্যাপ্টার সিক্স বিতে অঙ্ক করতে লাগবে। তাহলে এটা হলো আমাদের সিক্স এর অংশ। সিক্স এতে আমাদের কেমন ছিল বলতো? ট্রান্সফার, এখানে আমাদের দুইটা জিনিস ছিল, ধরো কথা আমি ছোটোটা দেই, এক্স এবং ওয়াই দিলাম, দিয়ে এখানে কিন্তু আমাদের দুইটা সমীকরণ দেওয়া ছিল। ধরো কথার কথা এক্স প্লাস টু ওয়াই, আর এখানে ধরো তোমার এক্স প্লাস ওয়াই, এরকম ধরো কথার কথা দেওয়া আছে। আচ্ছা, তাহলে এই জিনিসটা কিভাবে লেখা যায় শুধু এখানে একটু মনে রাখো। ধরো এই জিনিসটা এক্স হয়, তার মানে দ্বিমুখী, দ্বিমুখী এটা কী দিয়ে প্রকাশ করে? আর টু, আর টু ইকুয়াল, এখানে তো দুইটাই সমীকরণ আছে, এটাও কত আর টু, তারপর সার্চ that এখানে কি টি। এই জিনিসটা এখানে এমনি মনে রাখো, তারপর আমি পরে আবার দেখাবো। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কী করতাম, যদি এরকম সমীকরণ দেওয়া থাকতো তাহলে এখান থেকে আমরা ম্যাট্রিক্স নির্ণয় করতে পারতাম। তো ম্যাট্রিক্সটা আমরা কিভাবে নির্ণয় করতে পারতাম? যেহেতু এখানে এক্স এবং ওয়াই কয়মুখী, দুইমুখী, তার মানে আর টু, তাহলে এখানে কি ধরবো? আর টুর আদর্শ ভিত্তিটা আমরা ধরে নিতাম। তাহলে লিখতাম ধরি, ধরো আর টু এর আদর্শ ভিত্তি। তাহলে আর টু এর আদর্শ ভিত্তি কি হবে বলতো? একটা হবে ই ওয়ান সমান ওয়ান জিরো, আর একটা কত হবে ই টু, ই টু সমান কত হবে জিরো আর কত ওয়ান। তারপর আদর্শ ভিত্তি ধরার পর আমরা কি করতাম, ট্রান্সফার করে দিতাম। তাহলে এক্স এবং ওয়াই এর জন্য দেখো, এটা ভালোভাবে মনে রাখবা, এক্স এবং ওয়াই এর জন্য আদর্শ আমরা ভিত্তি ধরছি, এই এক্স ওয়াই এর আদর্শ ভিত্তিকে আমরা কি করে দেবো, ট্রান্সফার। ট্রান্সফার মানে কি, এই সমীকরণ দ্বারা। তাহলে প্রথমে লিখলাম T E one, T E one বলতে এই মানটা সমান টি, তাহলে ই ওয়ানের মান কত ওয়ান এবং জিরো, তাহলে ওয়ান আর হচ্ছে জিরো। তাহলে ওয়ান এটা হলো এক্স এর মান, এটা হলো ওয়াই এর মান। যদি আমরা এই সমীকরণে বসাই তাহলে এক্স এর মান হচ্ছে ওয়ান আর এটা কত হবে জিরো হবে, তার মানে এখান থেকে কত পাওয়া যাবে ওয়ান আর জিরো। তাহলে অনুরূপভাবে টি ই টুটা কত হবে, তাহলে ই টুর মান কত জিরো আর কত ওয়ান, জিরো আর হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে কত পাওয়া যাবে দেখো, তাহলে এক্স এর মান হচ্ছে জিরো, তাহলে ওয়াই এর মান হচ্ছে আমার ওয়ান, তার মানে এখানে থাকবে টু আর এক্স এর মান জিরো, ওয়াই এর মান হচ্ছে কত ওয়ান, তাহলে এখানে কত হবে টু ওয়ান। আচ্ছা, তাহলে এইভাবে আমরা কিন্তু ট্রান্সফারের কি করতাম, মানটা কি করতাম বের করে নিতাম। আচ্ছা, এইটুক পর্যন্ত ছিল চ্যাপ্টার কি সিক্স এ। তারপর আমরা এই দুইটা দিয়ে আমরা কি করতাম, একটা ম্যাট্রিক্স নির্ণয় করতাম, ম্যাট্রিক্স ধরে আমরা সিজক আরও কি কি বলতো ওইগুলো নির্ণয় করতাম। তাহলে এই পর্যন্ত হলো চ্যাপ্টার সিক্স এর পড়া। এখন এখান থেকে আমাদের চ্যাপ্টার সিক্স বিটা শুরু হবে। চ্যাপ্টার কি হবে সিক্স বিটা। তাহলে এই পর্যন্ত তো আমার লাগবেই, এই পর্যন্ত আমার কি লাগবেই। তারপর আমরা কি করব দেখো, এখানে আমি একটা জিনিস লিখি, ধরো ভি এফ ইকুয়াল, ধরো ভি এফ লিখলাম। তাহলে ভি এফটা কি বোঝায় তোমরা কিন্তু জানো, ভি এফ হলো আমার কি ভেক্টর জগৎ। তাহলে ভি এফটা আমি কি বললাম? ভেক্টর জগৎ। ভেক্টর জগৎটা কি জিনিস? ভেক্টর জগৎটা হচ্ছে হলো আমার যেখানে ভেক্টরের ক্রস গুণন, ডট গুণন, যোগ বিয়োগ সকল ধরনের কাজ করা হয়, তাকে কি বলা হয়? ভেক্টর জগৎ বলা হয়। দেখো একটা জিনিস লক্ষ্য করো, এখানে ভি এফ ভেক্টর, এখানেও কি ভেক্টর? V F vector. তাহলে এই জিনিসটা আমি এইভাবে লিখতে পারি। তাহলে এখানে যদি আমি আর টু দেই তাহলে এখানে কি হবে বলো তো? আর টু হবে, আর এখানে টি সার জেডটা ওইরকমই রাখলাম। তাহলে সবসময় মনে রাখবা এই আর টু মানে হলো এক্স এবং ওয়াই। এক্স ওয়াই এর প্রথম ভিত্তি হচ্ছে ই ওয়ান এবং কত হয়? ই টু হয়। যেহেতু তোমরা জানো আর টু এর দুইটাই ভিত্তি থাকে, ই ওয়ান এবং কত? ই টু। যদি এরকম সমান সমান হয় আর টু সমান আর টু, তার মানে মনে রাখবা এই সাইডে যে আমাদের সমীকরণ দেওয়া থাকবে এই সমীকরণের ভিত্তিও হবে হলো আমার ই ওয়ান এবং কত দেয়া? ই টু দিয়ে। আশা করি বুঝছো। তাহলে অনুরূপভাবে দেখো আমি আরেকটা লিখবো, ধরো দুই নাম্বার, ধরো ট্রান্সফার ভিএফ সমান transfer sorry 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 U, ধরো এখানে এফ। তাহলে দেখো এখনো কিন্তু মিল নাই। কেন মিল নাই? এখন ট্রান্সফার ভিএফ থেকে কি হয়ে যেতেছে? ইউএফ হয়ে যেতেছে। তার মানে কথা হচ্ছে এখানে যদি আর টু হয় তবে এখান থেকে কি পাওয়া যাবে? আর থ্রি। যদি এইরকম হয় তাহলে প্রথম যে আর টুর ভিত্তি আছে এটাকে সবসময় আমরা ই ওয়ান এবং ই টুই ধরবো, কিন্তু এটা তো আর টু আর এটা কি আর থ্রি। তাহলে এর ভিত্তি যদি ই ওয়ান এবং ই টু হয় তবে এর ভিত্তি ই ওয়ান এবং ই টু হবে না। কেন? কারণ এটা তো সমান নাই। যদি এরকম সমান সমান থাকতো তাহলে এর ভিত্তিও ই ওয়ান এবং ই টু হয়, এর ভিত্তিও কত? ই ওয়ান এবং ই টু হয়। যদি এরকম সমান না হয় তাহলে আমাদের দুইটা প্রতীকের সাহায্যে প্রকাশ করা যায়। এক হলো এফ এর সাহায্যে প্রকাশ করা যায় আর দুই হচ্ছে জি এর সাহায্যে প্রকাশ করা হয়। তুমি কোনটা করবা? যেহেতু তোমাদের বইয়ে বেশিরভাগ এফ দেওয়া আছে আমিও এফই দিলাম। তাহলে এটাকে আমরা বলতে প্রকাশ করবো এফ ওয়ান আর একটা কি দেবো? এফ টু দিব। আচ্ছা তাহলে দেখো আমার এই অঙ্কটার ক্ষেত্রে আর টু সমান কত দেওয়া ছিল? আর টু, তার মানে সমান। তাহলে এইটুকের ভিত্তি আমরা কত ধরেছি? One zero zero one. আবার এইটুক ভিত্তিকে আমরা কি করেছি? ট্রান্সফার করে দিছি এই সমীকরণ দিয়ে। দেওয়ার পর এর যে ভিত্তি আছে এই ভিত্তিকে আমরা কি দিয়ে প্রকাশ করে দিব? এফ দিয়ে দিব নাকি ই দিয়ে দিব? অবশ্যই আমরা ই দিয়ে দিব। কেন? কারণ এটা আর টু থেকে কি হচ্ছে? আর টু। তাহলে এখানে কি হবে দেখো তো, তাহলে টি ই ওয়ান সমান আমরা কত পেয়েছিলাম? ওয়ান জিরো। তাহলে এটাকে আমরা ই দিয়ে ট্রান্সফার করে দিব, তাহলে কত হবে? ওয়ান ই ওয়ান যোগ জিরো কি হবে? ই টু।
তাহলে অনুরূপভাবে এটা টি ই টু, তাহলে টি ই টুর মান কত পেয়েছিলাম জিরো এবং কত ওয়ান, তাহলে জিরো ই ওয়ান এবং কত হবে জিরো কত হবে ই টু হবে। এখন এই জিনিসটা থেকে আমরা আবার ম্যাট্রিক্স কিভাবে পাবো, দেখো আমার দেখা যাচ্ছে না। এই জিনিসটা ম্যাট্রিক্স কিভাবে পাই, ধরো ম্যাট্রিক্সের প্রকাশ করা হলো এইভাবে, রুপায়ন ম্যাট্রিক্স হলো টি দিয়ে প্রকাশ করা হয় থার্ড ব্র্যাকেট দিয়ে। তাহলে আমরা থার্ড ব্র্যাকেট দিলাম আর এখানে কি দিব ই দিব। দেওয়ার পর আমরা কি করব, এখান থেকে আমরা ধরো দিলাম, দেওয়ার পর আমরা শুধু আর সহগ নিব, কি নিব ই ওয়ান ই টু এর সহগ নিব ওয়ান, আর এখানে কত আছে জিরো, তাহলে ওয়ান জিরো, আর এখানে কত আছে জিরো আর কত, সরি এটা মনে হয় ভুল লেগেছি, সরি এটা আমার ভুল হয়েছে। দেখো এটা জিরো ওয়ান না, এটা কত আছে টু আর এটা কত ওয়ান, তাহলে এটা আমার টু হইতো আর এটা কত হইতো ওয়ান হইতো, সরি সরি তাহলে টু, তাহলে এর হবে টু আর এর কত হবে ওয়ান। অঙ্কের মধ্যে আমি আরো ভালোভাবে দেখাবো, সমস্যা নাই। তারপরে এই মানটাকে আমরা কি করে দেবো, ট্রান্সফার করে দেবো। আর ট্রান্সফার কিভাবে করে তোমরা কোনো খুব ভালোভাবেই জানো। ট্রান্সফার কিভাবে করে, আমরা শাড়িকে বানাবো লুঙ্গি, আবার লুঙ্গিকে বানাবো হলো কি শাড়ি। শাড়ি লুঙ্গি বললাম কেন, কারণ আমাদের শাড়ি এইভাবে পরা ছিল যে মেয়েরা যে শাড়ি পরে কোন দিক করে পরে, এই দিক বরাবর পরে, মানে পয়সা পয়সা পরে, তার মানে এই দিক বরাবর শাড়ি, আর ছেলেরা যে লুঙ্গি পরে উপর থেকে নিচ দিক, এই দিক বরাবর কি বলে কলাম বলে। তাহলে আমরা উল্টা করে দেবো, তাহলে এটা হলো শাড়ি, শাড়ি বানাবো আমরা লুঙ্গি, তার মানে এটা কত আছে, তাহলে এটা হবে হলো ওয়ান আর নিচে হবে জিরো, তারপর এটা কত আছে টু আর এটা কত ওয়ান। তাহলে এটাই আমার কি অ্যান্সার। আমরা এইভাবে কি করব, অঙ্ক করব। দেখো আমার কথাগুলো আওলা জাওলা মনে হলেও আমরা আগে দুটা অঙ্ক সমাধান করি। দুইটা অঙ্ক আমরা কিভাবে সমাধান করব, একটা আর টু সমান আর টুই নিব, এইভাবে মিলে মিলে নিব, আর একটা ভিন্ন নিব। ধরো এখানে থ্রি নিলে এখানে কত নিব, ফোর নিব। তাহলে তোমরা কি করবা, ভালোভাবে বুঝবা। আচ্ছা দেখো আমি আগে অঙ্ক সমাধান করি। আচ্ছা সর্বপ্রথম আমরা এই অঙ্কটা কি করব, সমাধান করব। দেখো এটা হচ্ছে আমার বইয়ের উদাহরণ দুই নম্বরের দুই নম্বর অঙ্ক, তোমরা তোমাদের বইয়ের সাথে কি করো মিলে নিও। আচ্ছা দেখো তাহলে কি দেওয়া আছে অঙ্কটা, আর থ্রি এর আদর্শ ভিত্তি সাপেক্ষে T such that R three সমান কত দেওয়া আছে আর থ্রি, যোগাশ্রী অপারেটর ম্যাট্রিক্স রূপায়ণ করো যা নিম্নভাবে কি সংজ্ঞায়িত, মানে এটাদের আমাদের কি সংজ্ঞায়িত। দেখো তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে মানে এই অঙ্কটা থেকে আমরা কিভাবে ম্যাট্রিক্স নির্ণয় করি তোমরা দেখো, খুবই সহজ। দেখো তাহলে প্রথমে আমরা কি করব, সমাধান। সবার প্রথমে কি করবা, এটা তুলে নিবা, তাহলে এটা তুলে নাও, T R cube tends to R cube যোগাশ্রী operator আচ্ছা, তাহলে কি দেওয়া আছে? টি এক্স ওয়াই জেড সমান two X plus Y X minus Y এবং কত জেড। তাহলে দেখো এখানে এক্স ওয়াই জেড তাহলে কয় মাত্রিক? তিন মাত্রিক। তাহলে ধরো, তাহলে ধরি তিন মাত্রিক কিভাবে প্রকাশ করে? আর থ্রি, আর থ্রির আদর্শ ভিত্তি, আদর্শ ভিত্তি এই মানটা কিন্তু তোমরা কিন্তু জানো, এটা কিন্তু আমাদের মুখস্থ মান। আর এটা কিন্তু আমাদের চ্যাপ্টার কি ছিল বলো তো? আমাদের কিন্তু চ্যাপ্টার সিক্স এতেও কিন্তু আমাদের ছিল। তাহলে কিভাবে ধরে? তাহলে দেখো ওয়ান জিরো আর কত ধরবো? জিরো। অনুরূপভাবে ই টুটা কত হবে বলো তো? জিরো ওয়ান আর কত? জিরো। তাহলে ই থ্রিটা হবে হলো আমাদের জিরো জিরো আর কত? ওয়ান। তাহলে ধরার পর আমাদের কি কাজটা ছিল বলো তো? আমরা যে আদর্শ ভিত্তি ধরলাম, মানে এর জন্য আদর্শ ভিত্তি ধরলাম, এই আদর্শ ভিত্তির আবার কি করব? ট্রান্সফার বের করব। তাহলে বের করো, দেখো ট্রান্সফার ই ওয়ান, তাহলে টি থাকলো, ই ওয়ানের মান কত দেখো তো? ওয়ান জিরো কত? জিরো জিরো, তাহলে ওয়ান জিরো আর কত? জিরো। আর একটা কথা বলে নিই, শুধুমাত্র যে এরই আমরা কি ধরলাম? আদর্শ ভিত্তি ধরলাম। এর আদর্শ ভিত্তি কেন ধরলাম না? কারণ এর যেহেতু আমরা জানি যদি থ্রি থ্রি হয়, থ্রি থ্রি হলে পরে এর আদর্শ ভিত্তি আর এর আদর্শ ভিত্তি সমান লেখা যায়, যার কারণে আমরা কি ধরেছি? একটা ধরেছি। কিন্তু যখন থ্রি আর থ্রি সমান হবে না তখন আমরা ধরবো, যদি এটা টু হয় তাহলে টু কমের আদর্শ ভিত্তি ধরবো, আর এখানে যদি ফোর হয় তাহলে আমরা ফোর কমের ফোর কমের কি ধরবো? আদর্শ ভিত্তির মানটা কি করব? ধরে নিব। আচ্ছা, তাহলে আমরা কি করলাম? এই বৃত্তের আদর্শ ভিত্তি ধরে এই বৃত্তির আবার কি করতেছি? ট্রান্সফার করতেছি। তাহলে টি ইয়নের মান কত? One zero zero. আচ্ছা, তাহলে এটা হলো আমার এক্স, এটা ওয়াই আর এটা কি? জেড। তাহলে এক্স এর মান হচ্ছে আমার ওয়ান, তাহলে দুই এক যদি ওয়ান দিয়ে গুণন দিই তাহলে দুই হবে, এগুলো কিন্তু তোমরা পারো, দুই। ওয়াই এর মান তো জিরো, তাহলে এখানে কত হবে? জিরো হবে। সরি, এটা আমাদের একবার হিসাব করতে হবে, সরি সরি। তাহলে টু, আর যদি আমরা সব কিছু মান বসাই, এই তিনটা মান যদি এখানে বসাই তাহলে এখান থেকে কত পাবো? টুই পাবো। আবার এই তিনটা মান আবার এখানে বসাবো, তাহলে এক্স এর মান ওয়ান আর বাদ বাকি মান কত? জিরো। তাহলে এখান থেকে আমরা কত পাবো? ওয়ান পাবো। আর জেড, জেডের মান এখানে কত? জিরো, তার মানে এই মানটা কত হবে? জিরো হবে। আচ্ছা, আমরা আগে সবগুলো এইভাবে বের করে নিই। দেখো টি ই টু, টি ই টুর মান কত? দেখো জিরো ওয়ান জিরো।
জিরো ওয়ান জিরো। তাহলে জিরো হলো এক্স এর মান, ওয়ান হলো ওয়াই এর মান, আর জিরো হচ্ছে কিসের মান? জেড এর মান। এই তিনটা মান আমরা প্রথম এখানে বসাবো। তাহলে আমরা কিসের মান বসাচ্ছি? ওয়ান, ওয়াই এর মান। তাহলে ওয়াই এর মান ওয়ান, আর এটা তো জিরো, তাহলে জিরোর হাতে ওয়ান যোগ দিলে কত হবে? ওয়ান হবে। তোমরা কিন্তু এগুলো পারো। তাহলে ওয়াই এর মান হচ্ছে আমার ওয়ান, তাহলে এটা কত হবে? মাইনাস ওয়ান, আর এটা কত হবে? জিরো। তাহলে অনুরূপভাবে তোমরা টি থ্রিটা বের করে নিও, অবশ্যই তোমরা পারবা। আচ্ছা, তাহলে আমাদের ট্রান্সফারের মান বের করার পর তারপরে আমাদের কাম কি ছিল? আমাদের কাম ছিল যে ট্রান্সফারটা বের করব এই ট্রান্সফারের মান দেয় এই সমীকরণের ভিত্তির মান দিয়ে আমরা কি করে দেবো? ট্রান্সফার করে দেবো। তাহলে এই সমীকরণের ভিত্তির মান কি? ই ওয়ান, ই টু এবং কত? ই থ্রি। তাহলে এটা একবারে দাও, তাহলে এখানে কত হবে? টু ই ওয়ান, সব আমরা মাঝখানে কি দেবো? Plus one E two, zero কত হবে? ই থ্রি। সহজ কথা, যদি আর থ্রি আর থ্রি মানে সমান সমান থাকে তাহলে এখানে যদি আমরা ই দিয়ে লিখি আমরা এগুলোকে কি দিয়ে লিখবো? ই দিয়ে লিখবো, সহজ কথা। আচ্ছা, এটা পরিণত করো তো, তাহলে ওয়ান ওয়ান ই ওয়ান, এখানে কি আছে? Minus one E two plus zero E কত? থ্রি। তাহলে এটা তো তোমরা অবশ্যই পারবা, zero E one, zero E two আর জিরো ই কত? থ্রি। তাহলে সুতরাং বলা যায় যে দ্বারা দেখা যাচ্ছে, হ্যাঁ, তাহলে সুতরাং রূপায়ণ, তাহলে টি এর ম্যাট্রিক্স রূপায়ণ এটাকে আমরা কি কিভাবে প্রকাশ করবো বলো তো? থার্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করব। থার্ড ব্র্যাকেট মাঝখানে আমরা টি দিব, আর এর ভিত্তি কি ছিল? ই। আচ্ছা, তাহলে ম্যাট্রিক্স বানাও। তাহলে ম্যাট্রিক্স বানানোর নিয়মটা কি ছিল? আমরা এর সহগ নিব। দেখো এটি দেখে দেখে তো লিখছি, তার কারণে সময় বাঁচানোর কারণে কি করবা তোমরা এটা দেখে দেখে লিখবা, মানে এটাই হবে, মানে এরকমই হবে। দেখো আমি প্রথমে একটা দেখাচ্ছি টু ওয়ান আর এখানে কত আছে? জিরো, টু ওয়ান আর এখানে কত? জিরো। দেখো এটাই কিন্তু টু ওয়ান কত? জিরো, তার মানে এগুলাই হবে। তাহলে ওয়ান মাইনাস ওয়ান আর কত? জিরো, জিরো জিরো আর কত? ওয়ান। আচ্ছা, তারপরে যে আমাদের মাথার উপর কি দিতে হবে? টি দিতে হবে। টি মানে কি? ট্রান্সফার করে দিতে হবে, মানে কি আমাদের সারিকে বানাইতে হবে, সারিকে বানাবো কলাম, বা উল্টাভাবে করতে পারো যে কলামকে বানাবো আমরা কি? সারি। তুমি যেটা করো ওইটাই হবে। তাহলে আমরা বানাই, দেখো সারিকেই আমরা কলাম বানাই, two one zero, two one zero. দ্বিতীয়টা দেখো এটা সারি, এটাকে আমরা কলাম বানাবো, one minus one zero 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 আর কত? ওয়ান। তাহলে এটাই আমার কি অ্যান্সার। তাহলে আমরা তো দেখলাম যে থ্রি থ্রি থাকলে পারে আমাদের এইভাবে সমাধান করতে হয়। এখন আমরা এরকম একটা অঙ্ক সমাধান করব যে এখানে টু থাকবে আর ধর এখানে থ্রি থাকবে আর এখানে কত থাকবে? ফোর থাকবে। দেখো, আর ওই অঙ্কটা সমাধান করার আগে তোমাদের আমি একটা কথা বলি, দেখো মন খারাপ করো না। ধরো আমার চ্যানেলের নামটা কি বলো তো? EASY-MATH.
আচ্ছা, তোমরা একটু আমাকে কি করো, সাপোর্ট করো। সাপোর্ট যদি নাও করো একটা কমেন্ট করো, যে কমেন্ট করলে কি হয় উৎসাহটা বাড়ে, পরবর্তী ভিডিও বানাতে কি হয় মানে ভালো লাগে। আচ্ছা দেখো, তারপরে আমরা একটা অঙ্ক সমাধান করি। তাহলে আমরা কোন অঙ্কটা সমাধান করি, দাঁড়াও আমি নিচ্ছি। আচ্ছা দেখো, তারপরে আমরা এই অঙ্কটা কি করব, সমাধান করব। এটা হচ্ছে আমার বইয়ের উদাহরণ, কয় নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক। দেখো আগেরটা ছিল আর থ্রি সমান আর থ্রি, এখানে কত আছে আর থ্রি সমান কত আছে আর ফোর। আগের মতোই আমাদের একটা ই দেওয়া আছে, অপারেটর দেওয়া আছে। এখান থেকে আমরা কি করব, ম্যাট্রিক্সটা নির্ণয় করব। তাহলে আমরা সমাধান শুরু করি। দেখো তোমরা কিন্তু এটা অবশ্যই পারবা সমাধান। তাহলে প্রথমে T such that R cube সমান কত আর ফোর, যোগাশ্রয়ী অপারেটর। আচ্ছা দেখো এখানে তাহলে কত রকমের আমরা ধরবো, তাহলে ধরি তাহলে এক্স ওয়াই জেড কয় মাত্রিক, তিন মাত্রিক, তাহলে আর থ্রি, আর থ্রি এর আদর্শ ভিত্তি, এর আদর্শ ভিত্তি। তাহলে আর থ্রি আদর্শ ভিত্তি কিভাবে ধরে এটা তো মুখস্থ মান, তা বা তোমরা কিন্তু জানো। তাহলে প্রথমে কত ওয়ান জিরো জিরো, তাহলে ই টুটা কত হবে জিরো ওয়ান জিরো, আর ই থ্রিটা হবে হলো আমার জিরো জিরো আর কত ওয়ান। আচ্ছা এটা কিন্তু তোমরা জানো। তারপরে আমরা কি করব, দেখো এখানে কিন্তু সমান না, তাহলে এখানে কি ছিল আমাদের আর থ্রি সমান আর ফোর ছিল, তার মানে আর ফোর আমার কি আদর্শ ভিত্তি ধরে নিতে হবে। তাহলে লেখো এবং আর ফোর এর আদর্শ ভিত্তি। তাহলে আর ফোর এর আদর্শ ভিত্তি কেমন হবে তোমরা বলো তো। তাহলে এটা ই দিয়ে ধরেছি, এটা কি ই দিয়ে ধরা যাবে না, তোমাদের কিন্তু আমি দেখাইলাম। তাহলে সমান সমান হলে পরে আমরা ই দিয়ে ধরা যায়, আর প্রথমেরটা সবসময় আমরা ই দিয়ে ধরবো, আর দ্বিতীয়টা কি ধরবো আমরা এফ দিয়ে ধরবো। তাহলে এফ ওয়ান সমান চার ক্রমে কেমন হবে one zero zero zero, F two সমান কত হবে জিরো ওয়ান জিরো জিরো, অনুরূপভাবে এফ থ্রি সমান জিরো জিরো ওয়ান জিরো এবং এফ ফোর সমান কত হবে জিরো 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 আর কত ওয়ান। আচ্ছা তারপরে আমাদের কাজ প্রথমেরটাই। তাহলে প্রথমে আমরা এক্স ওয়াই জেড এর জন্য আমরা আদর্শ ভিত্তি ধরছি E one E two E three. তাহলে এর জন্য আমরা কি করব, ট্রান্সফারের মানটা বের করব, ট্রান্সফার ই ওয়ান। তাহলে ট্রান্সফার ই ওয়ানের মান কত ওয়ান জিরো জিরো।
ওয়ান জিরো জিরো। তাহলে এটা আমার এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা কিসের মান, জেড এর মান। এই কয়টা আমরা সুন্দর করে এখানে বসাবো। শুধুমাত্র এক্স এর মানই আছে, তার মানে এখানে কত হবে, ওয়ান হবে। আচ্ছা, এখানে এক্স আছে, তার মানে এখানেও ওয়ান পাওয়া যাবে। এখানে তো এক্সই নাই, তার মানে এখানে জিরো হবে। এখানে এক্স আছে, তার মানে কত হবে, ওয়ান হবে। এখন এই জিনিসটা যে আমরা পাইলাম, এই জিনিসটা আবার এর ভিত্তি দিয়ে রূপান্তর করে দিতে হবে। তাহলে এর ভিত্তি মানে চার ক্রমের ভিত্তি আমরা কি ধরেছি, F one, F two, F three এবং কত, এফ ফোর। তাহলে এটা আমার এফ ওয়ান, তাহলে ওয়ান এফ ওয়ান যোগ ওয়ান এফ টু যোগ zero F three one F কত, ফোর। আচ্ছা দেখো, তারপরে দেখো ট্রান্সফার ই টু, তাহলে টি থাকলো, ই টুর মান কত, zero one zero, zero one zero. তাহলে কত হবে দেখো, তাহলে এখানে ওয়াই এর মান আছে, শুধুমাত্র ওখানে ওয়াই আছে, তার মানে এখানে ওয়ান হবে, এখানে ওয়াই আছে মাইনাস ওয়ান হবে, এখানে তো ওয়াইও নাই, এখানে ওয়াই নেই, তার মানে এটাও জিরো হবে, এটাও কত হবে, জিরো হবে। তারপরে এই সমীকরণের ভিত্তি আমরা কি ধরেছিলাম, এফ, তার মানে এই কটাকে আমরা কি দিন দেখাতে হবে, এফ দিয়ে ট্রান্সফার করে দিতে হবে। তাহলে one F one minus one F two zero F three zero F কত, ফোর। অনুরূপভাবে তোমরা তিন নাম্বারটা পারবা না, অবশ্যই পারবা। তাহলে তিন নাম্বারটা নির্ণয় করো, ট্রান্সফার ই থ্রি সমান কত দেওয়া আছে, জিরো জিরো হচ্ছে ওয়ান, জিরো এফ কত, ফোর। আচ্ছা, তাহলে মান বের করার পর আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা ম্যাট্রিক্সটা নির্ণয় করে দিব। সুতরাং টি এর ম্যাট্রিক্স রুপায়ন দেখো, তাহলে আমাদের প্রথমে কি ছিল, আমাদের থার্ড ব্র্যাকেট দিতে হয়, টি দিতে হয়, এখানে ই দিতে হয়, আমাদের এখানে এফটাও দিয়ে দিতে হবে, কেন এফ এর মাধ্যমে নির্ণয় করা আছে এবং ই এর মাধ্যমেও আছে। তাহলে এখান থেকে তোমরা কি করবা, ম্যাট্রিক্সটা গঠন করবা। তাহলে এটা দেখে দেখে লেখো, এটা দেখে দেখে লিখলে হবে বা এটা দেখে দেখে লিখতে হবে, তুমি যেটা লেখো। তাহলে দেখো ওয়ান ওয়ান জিরো আর কত ওয়ান, তাহলে ওয়ান ওয়ান জিরো আর হচ্ছে ওয়ান, তারপর কত আছে one minus one zero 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 one আর কত জিরো। তার মাথার উপর আমরা কি দেবো, ট্রান্সফার দিব। এখন ট্রান্সফারের কাম তো তোমরা খুব ভালোভাবেই জানো। ট্রান্সফার আমরা কি করব, সারিকে বানাবো কলাম। তাহলে ওয়ান ওয়ান জিরো আর কত ওয়ান, তাহলে one minus one zero zero, তারপরে জিরো জিরো ওয়ান জিরো। তাহলে এটাই আমার কি অ্যান্সার, আশা করি বুঝছো। আচ্ছা, আর আমার যদি পড়াইতে ভুল হয় তাহলে আমাকে কি করে দিও, অবশ্যই কি করে দিও, ক্ষমা করে দিও। আচ্ছা, তাহলে এটা তো আমার প্রথম পার্ট গেল। দ্বিতীয় পার্টে আমরা কিন্তু এই যে এটা নিয়ে কিন্তু আলোচনা করব। এখন আমরা কি নিয়ে আলোচনা করলাম বলো তো? কেস অন নিয়ে। কেস অনের কিন্তু আমরা আলোচনা করলাম, দুইটা অঙ্ক দেখাইলাম। তারপরে অনুরূপভাবে আমরা কেস টু নিয়ে আলোচনা করব। কেস টু এর মধ্যে যত তোমাদের বইয়ে যত অঙ্ক আছে সব এই কেস টু এর আয়ত্তে আছে এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইপ, এটা আমরা পার্ট টু এ দেখাবো। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আর অবশ্যই কি করবা, সাপোর্ট করবা, এত কষ্ট করে ভিডিও বানাই। আর যদি সাপোর্ট নাও করো তবে একটা কমেন্ট করে যাও, মানে কমেন্ট করলে কি হয়, মানে উৎসাহটা বাড়ে, মানে ভিডিও বানাইতে কি হয় উৎসাহটা বাড়ে যে আমার ভিডিওটা অনেকে দেখতেছে এরকম মনে হয়। আচ্ছা, সবাই ভালো থাকবে, আজকে এই পর্যন্তই।